আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমার বারি ফোর আম বাগানে। আজকে আমরা আম হারভেস্ট করতেছি। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি কি মনোরম প্রাকৃতিক দৃশ্যর সাথে। দেখেন বাগান ভর্তি কি ক্যারেট। আলহামদুলিল্লাহ এবছর ভালো ফলন হয়েছে, তবে দাম আশানুরূপভাবে একটু কম। আমার ১ বিঘা জমিতে আজকে প্রায় ১০০ ক্যারেট আম পেড়েছি, তারপরও অনেক আম আছে আলহামদুলিল্লাহ। ফলন অনেক ভালো হয়েছে, কিন্তু দাম কম পাচ্ছি। আপনারা বারি ফোর আমটি চাষ করে লাভবান হতে পারবেন। আজকে জুলাই মাসের ১১ তারিখ বারি ফোর আম হারভেস্ট হচ্ছে। বারি ফোর আমের বাজার মূল্য ২৮০০ থেকে ৩৫০০ বর্তমান ভালোটা। তো আরও আশা ছিল যে খরচ বর্তমান। আপনারাও চাইলে বারি ফোর আম চাষ করতে পারেন এবং আম চাষ করতে গিয়ে যে কোনো সমস্যার সম্মুখীন হলে সকল সমস্যার সমাধান এই চ্যানেলে অথবা এই পেজ থেকে দেওয়া থাকে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সকালবেলা আম ভাঙা শেষ, সে অবস্থায় ভিডিও করতেছি। আপনারা ভালো থাকবেন। অনেকদিন পর আবার রেগুলার ভিডিও আপলোড করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।